ফিরদেরকে ওলি কামেল বুজুর্গান হক্কানি কত কি নামে নাম বেনামে ডাকেন, কিন্তু একটা জিনিস কি কখনো ভেবেছেন? এই ছোট্ট একটা বাংলাদেশে মাত্র পাঁচ পঞ্চাশ হাজার পাঁচশো আটানব্বই বর্গ কিলোমিটারের একটা ভূখণ্ডের মধ্যে বর্তমানে জলজন্ত জেতা তিন লক্ষ ফির আছে সরকারি রেকর্ড অনুসারে। এত বুজুর্গ কামেল ওলি আল্লাহ গাউস কুতুব মাহবুবে সুব্বানি রব্বানি শাহ মস্তান অভাব নাই, আর হেরার অনুসারীর অভাব নাই, কিটি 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 অনুসারী। কিন্তু এই বাংলাদেশের মধ্যে এমন একটা খাত, সরকারি আর বেসরকারি বলেন, এমন একটা খাত কি আছে যেটার মধ্যে দুই নম্বরই সাদাবাজি মস্তানি, অর্থাৎ পকেটমার, মেয়েদের সমস্যা, মাদ্রাসায় বাচ্চাদের সমস্যা, এই এত সমস্যা হচ্ছেন এই অলির গড়ের ঠলিরা, যাদেরকে আপনারা ফির অলি বলতেছেন, ওদের কাজ কি? এই এই বন্ডামিও তো বলেন যে ফিরে বাড়ির থেকে ভক্তের কান্দের মধ্যে ফিরের যন্ত্রণা নেয়, আর এই তিন লক্ষ ফিরের গোষ্ঠীরা এই বাংলাদেশের জন্ম হইয়া ডোল টাঙ্কট কন্টিনিউ বাজাইতেছেন, আর সেই ফিরেরা বাংলাদেশের একটা সমস্যার সমাধান তো করেই না, বরং আরো লাগাইতেছে, বাড়াইতেছে। কারা করেন? এই ফিরের অনুসারীর তো। তাহলে তারা কিসের আউলিয়া? আরে ওই গল্প তো করেন যে বড় পীর সাহেব বারোশো বছর, অর্থাৎ বারো বছর আগে নৌকা ডুববে গেছেন, হ্যাঁ করে বারোশো লোক সুদ্ধা জেতা করে তুল্লা দিছে। আর হে ফিরের ফির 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 ফিরের ঘরের ফিরের হেরা তো কই একটা জায়গার মধ্যে আঙুল দেখ না। এই যে বর্তমান দেশের মধ্যে সরকার যে চলতেছে, আইন শাসন ব্যবস্থা এবং এই যে মব নিয়ে কি হচ্ছে দেখতেছেন, কন্যা এক একজন ঠলি এই জায়গার মধ্যে একটু আঙুল দেখ, তাহলে তো দেশটা শান্তি হয়ে যান। শুধু বাংলাদেশে পৃথিবীর মধ্যে ফিরের কারখানা আর মৌলবীর কারখানা জড়াই দিচ্ছেন আল্লাহ, অথচ এরা থাকতেও যদি দেশটা দুর্নীতিতে সেরা হয়, তাহলে কে দুর্নীতিবাজ? এই ফির মৌলবীরা। মৌলবীরা যে প্রতিনিয়ত মিথ্যা বলতেছেন, একের পর এক উদ্ভট মিথ্যা বলতেছেন, তারপরও তো এদের কাছে অন্ধ ভক্ত হয়ে আছেন। আপনার বাচ্চার পায়খানার রাস্তার ভিতরে পেশাবের রাস্তা হান্দায় দেয়, এটাও আপনাদের খারাপ লাগে না। তো সেম ফিরারা যে কাজগুলি করতেছে, সিরিকি বেদাতি যা কিছুই বলেন করতেছে, তারপরও ফিরার ভক্তরা এনই মজাই মজা।
দেখুন না, শুধু একটা জিনিস সামনে আনুন যে আমি কোরআন দিয়ে বিচার করব, কোরআন অনুসারে কোন ফির মৌলবি আছে। টিপতে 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 একটা পাবেন না গিয়া। কিন্তু আজকে মৌলবি কেন, ফির কেন? আরে ফির হইলে আরামসে বৈশা খাওয়া যায়, মানুষের হাত পাও টিপে, আরো কত কিছু যে করে, টাকা পয়সা গরু ছাগল এভরিথিং দিচ্ছে। তো সেম মৌলবি হইলে তো একই বিষয়, মসজিদে সারাদিন বৈশা বৈশা খাইলো, আপনার ঘরে এই ঘরে ওই ঘরে সেই ঘরে বালা বালা খাবার খাইলো। এই কারণে ছত্রাকের মতো ফির মৌলবি আমাদের বাংলাদেশে।